আগামী নির্বাচনে এককভাবে 300 আসনে দলীয় প্রার্থী দিবে গণ অধিকার পরিষদ এবং এই 300 আসনে প্রার্থী দেওয়ার জন্য তাদের যে গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ আছে, সেই উচ্চতর পরিষদের সভায় সিদ্ধান্ত হয়েছে। সেই সিদ্ধান্ত অনুযায়ী দলের সব সদস্যর অবগতির জন্য জানিয়েছে যে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে গণ অধিকার পরিষদ নামক দলটি এককভাবে 300 আসনে দলীয় প্রার্থী মনোনয়ন দিয়ে আনুষ্ঠানিকভাবে নির্বাচন করবে। এ বিষয়ে একটি ঐক্যমত্যে পৌঁছানো হয়েছে। এই প্রক্রিয়ার অংশ হিসেবে গণ অধিকার পরিষদ যে নিবন্ধিত দলটি, সেই সব পর্যায়ে যে নেতাকর্মী আছে সেই নেতাকর্মীদের মধ্য থেকে আগ্রহীদের আবেদন করার জন্য অনুরোধ করা হয়েছে। আগ্রহী ব্যক্তিদের আগামী 15ই ফেব্রুয়ারির মধ্যে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত পাঠাতে বলা হয়েছে এবং একই সঙ্গে যে সংসদীয় আসনে প্রার্থিতা অর্থাৎ প্রার্থী হতে চায় সেটি উল্লেখ করার কথাও বলা হয়েছে এবং সেখানে তার কী ধরনের কর্মকাণ্ড রয়েছে সেটাও নাকি উল্লেখ করতে হবে, এ ধরনের নির্দেশনা দেওয়া হয়েছে। তো দর্শক, এই যে গণ অধিকার পরিষদ, ভিপি নুরুল হক নূর, উনিও কিন্তু ওনারাই সর্বপ্রথম কোটা আন্দোলন করেছিলেন 2018 সালের দিকে সম্ভবত। সেই কোটা আন্দোলনের রেশ ধরে ধীরে ধীরে তারপর তিনিও কিন্তু আওয়ামী লীগ নেতা ছিলেন। তারপর আওয়ামী লীগ থেকে বের হয়ে এসে তিনি ছাত্র অধিকার পরিষদ একটা গঠন করেন, আর কি একটা পরিষদ গঠন করেন। সেই পরিষদের সঙ্গে মিল রেখে পরবর্তীতে গণ অধিকার পরিষদ নামে একটি দলই গঠন করে ফেলে। যদিও সেই দলটি তিন ভাগে বিভক্ত হয়েছে, রেজা কিবরিয়া, তারপর আরেকটি ওই যে তারেক আছে আর কি, তারেক। তো তারেক ইতিমধ্যে কিন্তু তার দলের নাম রেখেছে আম জনতার দল। আর এই আম জনতার দলটি নাকি নাম সিলেক্ট করে দিয়েছে পিনাকি ভট্টাচার্য, অনলাইন অ্যাক্টিভিটিস, একজন জনপ্রিয় ইউটিউবার, উনি কিন্তু এই নামটি সিলেক্ট করে দিয়েছেন। যাই হোক, এই যে বাংলাদেশের নাগরিকদের মধ্যে সরাসরি সম্পৃক্ত আছে যতগুলো দল এবং যতগুলো দলের ভিতরে তরুণ নেতৃত্ব দেখা যায় বেশি, তার ভিতরে গণ অধিকার পরিষদই কিন্তু সবচেয়ে এগিয়ে আছে তরুণ নেতৃত্ব এবং তরুণ মুখের দিক দিয়ে। অন্যান্য দলের দিকে যদি আপনি তাকান, সেখানে বিভিন্ন বয়সের নেতাকর্মী দেখা যায় এবং নানা বয়সী নেতাকর্মী, কিন্তু এই গণ অধিকার পরিষদই একমাত্র রাজনৈতিক দল যারা ট্রাক প্রতীক পেয়েছে, সেখানে তরুণদের প্রাধান্য দেখা যায় বেশি, যদিও কিছু বয়স্ক লোক আছে।